সবাইকে জানাই পবিত্র কুরবানি ঈদের শুভেচ্ছা। আর এই ত্যাগের মাসে আমি আপনাদের জন্য তৈরি করেছি ইনটেক ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। আর এই ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইটি হচ্ছে বগুড়ার বিখ্যাত ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। আর এই জায়গাতে যে ঘিটি ব্যবহার করা হয়েছে সে ঘিটি হচ্ছে ইনটেক গাওয়া ঘি। আর এই ইনটেক গাওয়া ঘিটি কিন্তু সিরাজগঞ্জ থেকে আমরা নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন করে এনে আমরা এই ঘি দিয়েই কিন্তু এই ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই তৈরি করেছি। আর 1 কেজির দাম মাত্র 1000 টাকা, অর্থাৎ দুইটি 500 গ্রামের মানে প্যাকেটের সাথে একটি ডালডায় ভাজা লাচ্চা সেমাই প্যাকেট ফ্রি, অর্থাৎ এই তিনটি মিলে 1.5 কেজি। আর এই 1.5 কেজির দাম মাত্র 1000 টাকা। এই যে 1 কেজি লাচ্চা সেমাইটি আপনার বাসায় পৌঁছানোর জন্য 1 টাকাও দিতে হবে না, মাত্র 1000 টাকায় আপনার বাসা পর্যন্ত এই লাচ্চা সেমাইটি পৌঁছে যাবে। তাই দেরি না করে যত খুশি অর্ডার করুন আমাদের ওয়েবসাইট থেকে, Whatsapp থেকে এবং মেসেঞ্জার থেকে। ধন্যবাদ সবাইকে। ইনটেক এগ্রোর সাথেই থাকুন, ইনটেক ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইয়ের স্বাদ গ্রহণ করুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।